কলিযুগের পরের যুগ কেমন হবে? বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে হিন্দু ধর্মগ্রন্থে সময়কালকে চার ভাগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। এখন আমরা যে যুগে বসবাস করছি তাকে কলিযুগ বলা হয়। কলিযুগ মানে এমন একজন কলি, যে যুগে সমস্ত মানব জাতির মন অসন্তুষ্টি ভরা রয়েছে, সবাই মানসিকভাবে দুঃখী রয়েছে, আর ধর্ম কেবলমাত্র চারের এক ভাগ রয়ে গেছে। বর্তমান সময় চারিদিকে শুধু লোক প্রতিশোধ, অহংকার দেখতে পাওয়া যায়। পুরাণে কলিযুগের মানুষকে অভিশাপের সমান মানা হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই কলিযুগ কবে শুরু হয়েছে? এই অভিশাপিত যুগের বিনাশ কবে হবে? তারপর কোন যুগ আসবে? তাহলে চলুন আজকের ভিডিও থেকে জানি কলিযুগের পরের যুগ কেমন হবে। বন্ধুরা, ধার্মিক গ্রন্থ অনুযায়ী যুগ পরিবর্তনের 22টি ধাপ রয়েছে বা 22টি চক্র রয়েছে। ভগবদ গীতাতেও এই কথার বর্ণনা পাওয়া যায়। ভগবদ গীতা অনুযায়ী পরিবর্তনে এই সৃষ্টির নিয়ম। যেমন আত্মা এক শরীর ছেড়ে দ্বিতীয় শরীর ধারণ করে, যেমন মানুষ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, যেমন দিনের পরে রাত হয়, রীতিও তার নিশ্চিত সময় অনুযায়ী পরিবর্তন হয়, ঠিক সেই রকম এক নির্ধারিত কালখণ্ডের পর যুগ পরিবর্তন হওয়াটাই এই সৃষ্টির নিয়ম। ভগবান বিষ্ণু অনুযায়ী কলিযুগ গ্রন্থে কলিযুগ সমন্বিত এক বর্ণনা পাওয়া যায়, যার অনুসারে একদিন ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এখন তো দ্বাপর যুগ চলছে, আর কলিখণ্ডের সময়চক্র অনুযায়ী এরপর কলিযুগ আসবে, কিন্তু সেই নতুন যুগকে মানুষ কিভাবে চিনবে? এর উত্তরে ভগবান বিষ্ণু বলেন, যখন পৃথিবীতে পাপের সংখ্যা বেড়ে যাবে, পৃথিবীতে পাপের সংখ্যা বেড়ে যাবে, তখন বুঝে নিবে কলি শুরু হয়ে গেছে। কলিযুগের শুরু নারীদের কেশ থেকে হবে। এখন যে কেশ নারীদের অলংকার মনে করা হয়, সেই কেশকেই কলিযুগের নারীরা কাটতে শুরু করে দেবে। এরপর এইসব নারী পুরুষ সুন্দর দেখাতে নিজের সেই চুলকেই রং করবে। কলিযুগে কারোর চুল লম্বা আর কালো দেখা যাবে না। এরপর যেদিন পুত্র হয়ে পিতার গায়ে হাত তুলবে, সেই দিন বুঝে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, তখন সব ঘরে ঘরে কলঙ্ক আর অপবাদ হবে। কেউ মিলেমিশে একতা হয়ে থাকবে না। মানুষ নিজের বাড়িতেই নিজেদেরকেই হত্যা করবে। তখন বুঝে নেবে যে চরম সীমায় পৌঁছে গেছে কলিযুগ। তখন আমি শিব ও ব্রহ্মা এক হয়ে যাব। তখন বুঝে নেবে কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে। আর এই পাপকারী কলিযুগকে ধ্বংস করে দেব। এরপর এক নতুন যুগের শুরু হবে, সেখানে সবকিছু সত্য হবে।
কলিযুগের সময়কাল হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কলিযুগের সময়কাল 4,32,000 বছর। এখন কেবলমাত্র কলিযুগের প্রথম চরণ চলছে। এমনও মান্যতা রয়েছে যে কলিযুগের শুরু 3102 ঈসা পূর্বে হয়েছিল, যখন পাঁচ গ্রহ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র আর শনি মেষ রাশিতে 0 ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। এর অর্থ হলো কলিযুগের 5121 বছর পেরিয়ে গেছে। 4,26,000 বছর 880 বছর এখনো বাকি রয়েছে। কিন্তু কলিযুগের বিনাশ কিভাবে হবে এই বর্ণনা আমরা ব্রহ্মপুরাণে পাই। ব্রহ্মপুরাণ অনুসারে কলিযুগের শেষে মানুষের আয়ু হবে 12 বছর হয়ে যাবে। এই সে মানুষের মধ্যে দুর্ভাবনা আর দুশ্চিন্তা বাড়বে। কলিযুগের আয়ু যেভাবে বাড়তে থাকবে সেইভাবে নদীগুলো শুকাতে শুরু করবে। বেইমানি আর অন্যায়ভাবে ধন উপার্জন করা হবে। মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। ধনের লোভে মানুষ কাউকে হত্যা করতে পিছপা হবে না। মানুষ পূজা পাঠ, ব্রত উপবাস সবে ধার্মিক কর্ম করা বন্ধ করে দেবে। গরু দুধ দেওয়া বন্ধ করে দেবে। মানবতা নষ্ট হবে। নারীরা একদমই সুরক্ষিত থাকবে না। নিজের বাড়িতে তাদের শোষণ হবে। নিজের লোকেরাই তার সাথে ব্যভিচার করবে। বাপ বেটির মধ্যে সম্পর্ক শেষ হয়ে যাবে। এক ভাই আরেক ভাইয়ের শত্রু হয়ে যাবে। বিবাহের মধ্যে পবিত্র সম্পর্ক অপবিত্র হয়ে যাবে। কারোর বিবাহিত জীবন সুখময় হবে না। স্বামী স্ত্রী একে অপরকে প্রতারিত করবে। কলিযুগের সমাজ হিংস্র হয়ে পড়বে। যারা বলবান হবে তাদের রাজ চলবে। আর আতঙ্ক যখন চরম সময় পৌঁছাবে তখন ভগবান বিষ্ণু কল্কি অবতার নেবেন। পৃথিবীতে সমস্ত অধর্মীদের বিনাশ করে দেবেন। শিবপুরাণ অনুসারে কলিযুগের সম্বন্ধে বলা হয়েছে, সেই পুরাণ অনুসারে ঘোর কলি আসার পর মানুষ পুণ্যকর্ম ছেড়ে দেবে, পাপ কর্ম বেছে নেবে, সবাই সত থেকে মুখ ফিরিয়ে নেবে, একজন আরেকজনের সম্পত্তি ছিনিয়ে নেবে, মানুষের মন আসক্ত হয়ে পড়বে, মানুষ অন্য প্রাণীদের হিংসা করতে শুরু করবে, সবাই নিজের শরীরকে আত্মা মনে করবে। তখন এমন সময় আসবে সবাই নাস্তিক আর পশু বুদ্ধির হবে। সন্তান নিজের মা বাবার সাথেই সম্পর্ক রাখবে না। ব্রাহ্মণ বেদ বিক্রি করে সংসার চালাবে। ধন উপার্জন করার জন্য মানুষ লেখাপড়া করবে। মানুষ নিজ জাতির কর্ম ছেড়ে অন্যদের ঠকাবে। কলিযুগে নারীরা নিজ স্বামীকে অপমান করবে, শ্বশুর শাশুড়িকে ঘৃণা করবে, কাউকে ভয় পাবে না। কলিযুগে নারীরা নোংরা খাবার খাবে, তাদের আচরণই খুব খারাপ হবে, স্বামী সেবা থেকে সর্বদাই বিমুখ থাকবে। বন্ধুরা, শিব পুরাণের অনুসারে বর্ণিত এইসব কথা সত্য ঘটতেই দেখা যাচ্ছে। এখন পর্যন্ত কলিযুগের শুধুমাত্র 5000 বছরে পুরো হয়েছে। এখনো কলিযুগ সমস্ত হতে অনেক দেরি রয়েছে।
তাহলে একবার ভাবুন, কলিযুগ যখন তার চরম সীমায় পৌঁছাবে তখন সেই সময় কি হবে? এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগের বিনাশ কিভাবে ঘটবে, যার বর্ণনা করা হয়েছে মহাভারত গ্রন্থে। শ্রীকৃষ্ণের অনুযায়ী কলিযুগের শেষের দিক বড় বড় ভয়ঙ্কর যুদ্ধ হবে, অধিক বৃষ্টি, প্রচন্ড অন্ধকার আর খুবই গরম পড়বে। মানুষের ফসল কেটে নিয়ে যাবে, বস্ত্র চুরি করবে, জল পান করার পাত্র চুরি করে নিয়ে যাবে, চোর নিজের মতো চোরদের ঘরে চুরি করবে, হত্যাকারী হবে, চোরের দ্বারা চোরের ঘরে চুরি হয়, মানুষের মঙ্গল ও কল্যাণ হবে। কলিযুগের শেষে মানুষের আয়ু 12 বছর হয়ে যাবে। মানুষ দুর্বল আর নানান রোগে ভুগবে। সেই সময় রোগের কারণে কেন্দ্রীয় নিস্তেজ হয়ে পড়বে। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেছেন, কলিযুগের যখন তার পাপ চরম সীমায় পৌঁছাবে আর পৃথিবী থেকে ধন সমাপ্ত হতে থাকবে, তখন আমি কল্কি রূপে অবতার নিয়ে এই সৃষ্টিকে পাপ মুক্ত করব। এরপর যে নতুন যুগ আসবে তাকে সত্য যুগ বলা হবে। অর্থাৎ যুগ পরিবর্তনের 22তম চক্র পুরো করে 23তম চক্রে প্রবেশ করবে। এরপর আবার নতুন যুগ শুরু হবে, যাকে সত্যযুগ বলে জানা যাবে। সত্যযুগের আয়ু 17,28,000 বছর হবে। সত্যযুগে মানুষের আয়ু 4000 বছর থেকে 10,000 পর্যন্ত হবে। পৃথিবীতে লোকে ধর্মের নামে কীর্তন হবে, ভৌতিক সুখের জায়গায় মানুষের সুখ বল দেবে, চারিদিকে শুধু খুশি আর খুশি। পুনরায় মানবতা স্থাপিত হবে, মানুষের পরম জ্ঞানের প্রাপ্তি করবে, মানুষ পূজা পাঠে বিশ্বাস করবে, ভগবানের সাথে কথা বলতে পারবে। এই সময় মানুষ নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ থাকবে। আত্মার সাথে পরমাত্মার মিলনের ফলে সবই সুখী হবে। অর্থাৎ সত্যযুগে এই সৃষ্টির স্বর্ণযুগ বলা হবে। কিন্তু বন্ধুরা, সত্যযুগান্তে এখনো বহু সময় বাকি রয়েছে, কেননা আমরা কলিযুগে নিজের ধর্ম আর কর্ম দিয়ে সত্যযুগের মতো বাঁচার চেষ্টা করব। কারণ ধার্মিক গ্রন্থ এই কথার বর্ণনা পাওয়া যায়, কলিযুগের সেসব মানুষের ধর্ম আর কর্মের উপর বিশ্বাস রাখবে, তাদের সত্যযুগের মতো সুখের প্রাপ্তি হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। পছন্দ হলে আমার ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে শ্রদ্ধার সাথে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় হরি প্রিয়।